আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের জন্য এক ধরনের চিঠি, এক ধরনের চিঠি। আল্লাহর তরফ থেকে আমাদের জন্য এক ধরনের চিঠি, এক ধরনের বার্তা আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে আমাদেরকে কিভাবে দুনিয়ায় জীবনযাপন করতে হবে। এই কোরআনে আল্লাহ তাআলা একটা মানুষের যা কিছু প্রয়োজন সর্ব বিষয়ে সব দিক থেকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর আমাদের দুনিয়াবি এবং উখরাবি, অর্থাৎ দুনিয়াতে এবং আখেরাতে যে কাজগুলো করলে আমরা দুনিয়াতে এবং আখেরাতে সফলতা পাবো, সফল কাম হব, নাজাত পাবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো দুনিয়াতে এবং আখেরাতে, আল্লাহ কোরআনে সেগুলোও বলেছেন। এবং যে কাজগুলো করলে আমরা দুনিয়াতে এবং আখেরাতে বিফল হব, ধ্বংস হব, ক্ষতিগ্রস্ত হব, সেগুলোও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, সেরকম আল্লাহ তাআলা আমাদেরকে সাবধানও করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন অনেক বিষয়। সেরকমই আল্লাহ তাআলা কোরআনে এক জায়গায় সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু বার্তা দিয়েছেন, কিছু জিনিসের ব্যাপারে সতর্ক করেছেন। সংক্ষিপ্ত আমরা শুনবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা যা কিছু শোনাবেন আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। প্রথমে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তো আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে ডাকছেন, সম্বোধন করছেন সম্মান দিয়ে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, সম্বোধন করে ডাকছেন, তো আল্লাহ তাআলা সম্মান দিয়ে ডাকছেন।
অথচ আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনের দিকে তাকাই, তো আমরা সম্মান পাবার যোগ্য নয়, সম্মান পাবার যোগ্য নয়। আমাদের পুরো জীবনটা নাফরমানিতে ভরা, আমাদের এক একটা কদম নাফরমানিতে ভরা, আমাদের এক একটা নিঃশ্বাস নাফরমানিতে ভরা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অসীম দয়ালু আল্লাহ আমাদেরকে সম্মানের সাথে ডেকে বলছেন, ডাকছেন কিভাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, সুবহানাল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দারা, হে মুমিনরা। দেখেন, এটা যদি আমরা নিজেদের ভাষায় উদাহরণ করি, উদাহরণভাবে নিই, তো উদাহরণস্বরূপ একটা মা, তার একটা নাফরমান সন্তান আছে। কেমন সন্তান? নাফরমান সন্তান, বা সন্তান এমন সন্তান যে বেশিরভাগ নাফরমানই করে, মায়ের অবাধ্য সন্তান। বারবার মা বোঝায়, বারবার অবাধ্য, বারবার বোঝায়, বারবার অবাধ্য। এইরকম একটা সন্তানকে যখনই মা ডাকে তখনই বলে, হে আমার বাছা, হে আমার মানিক, হে আমার লাল, এইভাবে আদর করে ডাকে, এইভাবে আদর করে ডাকে। তো এতে কি বুঝতে পারি আমরা যে সেই মায়ের অন্তরে সেই সন্তানের জন্য কত ভালোবাসা, যে অবাধ্যতা, হাজারো অবাধ্যতার পরেও সে মা সে সন্তানকে আদর করে ডাকছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন যে আমাদের সমস্ত গোনাহকে আল্লাহ দূরে ঠেলে, আল্লাহ তাআলা বলতে পারতেন হে বেনামাজিরা, আল্লাহ তাআলা বলতে পারতেন হে গোনাহগাররা, হে আমার নাফরমান বান্দারা, শুনো আমি বলছি, তোমাদেরকে সতর্ক করছি, শুনো। না, আল্লাহ তাআলা এইভাবে কোনো জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেননি হে বেনামাজিরা, হে আমার নাফরমানরা, হে আমার অবাধ্যরা, কোথাও আল্লাহ তাআলা এমন করে ডাকেননি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এতটুকু শব্দের ওপরে, এই এতটুকু আয়াতের এই এতটুকু অংশের ওপরে যদি আমরা লক্ষ কোটিবার সাজদা করি, শুকরিয়া স্বরূপ শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিয়ে ডাকছেন, আর আল্লাহ তাআলা সম্মান দিয়ে আমাদেরকে নসিহত করছেন, আল্লাহ সাবধান করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলছেন হে আমার বিশ্বাসী বান্দারা, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষকে খুব চিন্তা ভাবনা করা দরকার, গৌর ফিকির করা দরকার এই ব্যাপারে যে সে আখেরাতের জন্য কি পাঠাচ্ছে। কি বললেন আল্লাহ তাআলা? ইত্তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো এই ব্যাপারে যে তোমরা আখেরাতের জন্য কি পাঠাচ্ছ। ওয়ালতানজুর, ওয়ালতানজুরের অর্থ হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, গৌর ফিকির করা দরকার। কি কি গৌর ফিকির করা দরকার? মা কদ্দামাত লিগদ, মা কদ্দামাত লিগদ, সে আগামী কালের জন্য কি পাঠাচ্ছে। তারপর আবার আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আবার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আবার আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা খবর রাখেন যেগুলো তোমরা করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা খবর রাখেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন যেগুলো তোমরা করো। প্রথমে এই আয়াতে সংক্ষিপ্ত ব্যাখ্যা যে প্রথমে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে হে আমার বিশ্বাসী বান্দারা, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার যে সে আখিরাতের জন্য কি পাঠাচ্ছে। তারপর আবার আল্লাহ তাআলা বললেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। আবার আল্লাহ তাআলা বললেন আল্লাহকে ভয় করো এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন যেগুলো তোমরা করো। এই যে প্রথমে আল্লাহ তাআলা একবার ওয়াত্তাকুল্লাহ বললেন, আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। প্রথমে আল্লাহ তাআলা বললেন, দু জায়গায় আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বলেছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর এখানে এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন লিগাদ, এখানে শব্দতে এক জায়গায় আছে এই আয়াতের মধ্যে লিগাদ। আল্লাহ তাআলা বলছেন আগামী কালের জন্য কি পাঠাচ্ছ তোমরা, এইদিকে তোমরা লক্ষ্য করো। তারপর আবার আল্লাহ তাআলা বলছেন আবার আল্লাহকে ভয় করো এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু খবর রাখেন যেগুলো তোমরা করো। ওলামারা তফসির মুফাসসিরিন রায়ের ব্যাখ্যা করতে যে বলেছেন যে আল্লাহ তাআলা আগামীকাল বলতে গিয়ে বা লিগাদ, আগামীকাল বলতে যে তিন ধরনের ব্যাখ্যা হতে পারে। প্রথম, যে আল্লাহ তাআলা আমাদেরকে আগামীকাল বলে কিয়ামতের যে স্মরণ করাচ্ছেন, এতে আল্লাহ তাআলা যে বার্তা দিচ্ছেন সেটা হচ্ছে যে যেমন আমরা আমাদের পরিপূর্ণ ধারণা বিশ্বাস যে আজকের পরে কালকে অবশ্যই আসবে, আজকের পরে কালকে, আজকের পরে যে আগামীকাল এটা অবশ্যই যেমন আসবে, তো এটাও তোমরা মনে রেখো যে আজকের পরে কিয়ামত কাল আসবে, আজকের পরে কাল কিয়ামত অবশ্যই আসবে। এই ধারণা তোমরা রেখো, পরিপূর্ণ বিশ্বাস রেখো, তোমরা অবহেলার মধ্যে থেকো না, তোমরা ঘুমিয়ে থেকো না, অলসতার মধ্যে থেকো না। আর এটা ভেবো না যে কবে কিয়ামত আসবে, কবে কিয়ামত আসবে না, কিয়ামত আগামীকাল আসবে। আর এই যে কিয়ামত আসবে, এই কিয়ামতের জন্য তোমরা প্রস্তুতি নাও। এটাই আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের জন্য তোমরা কি নাও, প্রস্তুতি নাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা আগামীকালের জন্য কি পাঠাচ্ছ এইদিকে লক্ষ্য রাখবে। তোমরা খুব গৌর ফিকির করো, চিন্তা ভাবনা করো। তারপর আবার আল্লাহ তাআলা বললেন যে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন যা কিছু তোমরা করো। এর প্রথমে ওলামারা যে ব্যাখ্যা করেছেন, এক মুফাসসির বলেছেন যে প্রথমে যে আল্লাহ তাআলা বললেন যে ইত্তাকুল্লাহ, এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ফরজ এবং ওয়াজিব যত ইবাদত আছে এইদিকে লক্ষ্য করো, এইদিকে লক্ষ্য রাখো। ফরজ ওয়াজিব ইবাদতের মধ্যে কোনো কোতাহি, কোনো কমি না হয়। তারপর আবার যখন আল্লাহ তাআলা ওয়াত্তাকুল্লাহ বললেন, তো এখানে আল্লাহ তাআলা যে বলছেন ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, এখানে এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা যে বার্তা দিচ্ছেন, যেটা বলছেন যে তোমরা গুনাহ করো না, আল্লাহ নাফরমানি করো না, কেননা আল্লাহ তাআলা জানেন যা কিছু তোমরা করো। আর এক জায়গায় তফসিরের মধ্যে এর ব্যাখ্যাটা ঠিক এইরকম আছে যে আল্লাহ তাআলা প্রথমে বলছেন ইত্তাকুল্লাহ, আবার বলছেন ইত্তাকুল্লাহ। তো প্রথমে ইত্তাকুল্লাহর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যে ইবাদত বন্দিগি তোমরা করছো সওয়াবের নিয়তে আর আমার কাছে পাঠাচ্ছ, তো তোমরা লক্ষ্য করো এই ইবাদত বন্দিগির মধ্যে কুফরি শিরকি না হয়, এই ইবাদত বন্দিগির মধ্যে বিদআত না হয়, এই ইবাদত যেন নবীর সুন্নতের তরিকার খিলাফ না হয়, এই ইবাদত যেন ইখলাসের বিপরীত না হয়। যে ইবাদত তোমরা করছো এই ইবাদতের ব্যাপারে লক্ষ্য করো, এই ইবাদতের ব্যাপারে লক্ষ্য রাখো, গৌর ফিকির করো। যে ইবাদত তোমরা করছো, এই ইবাদত যে পাঠাচ্ছ, এই ইবাদতের ব্যাপারে খুব গৌর ফিকির করো যে ইবাদত কেমন পাঠাচ্ছ।
তো আল্লাহ রব্বুল আলামিন যে ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তারপরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লা ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আল্লাহকে ভুলে গিয়েছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, যারা আল্লাহকে ভুলে গিয়েছে আল্লাহ তাআলা এদেরকে এদের অস্তিত্ব ভুলিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এদেরকে তাদের নিজেদের অস্তিত্ব ভুলিয়ে দিয়েছেন। কি ভুলিয়ে দিয়েছেন? অর্থাৎ আল্লাহ তাআলা তাদের এই জ্ঞানটা, এই বুদ্ধিটা আল্লাহ ভুলিয়ে দিয়েছেন যে তাদেরকে দুনিয়াতে কি করতে হবে। এই যে সূরাটা, এই সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আয়াতের আগে আল্লাহ তাআলা কুফার এবং মুশরিকিনদের, আহলে কিতাবদের তাদের অবাধ্যতা এবং তাদের উপরে কি আযাব এসেছিল এর ব্যাপারে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। তো এরপরে আল্লাহ তাআলা মুমিনদেরকে সতর্ক করছেন যে যেমন তারা ভুলে গিয়েছিল আমাকে এবং তাদের উপরে দুনিয়াতে এবং আখিরাতে, দুনিয়াতেও আযাব এসেছে এবং আখিরাতেও আসবে। তারা ভুল কি করেছিল? তারা যখন আল্লাহকে ভুলে গিয়েছিল তো আল্লাহ তাদেরকেই ভুলিয়ে দিয়েছিলেন। তারা নিজেরাই ভুলে গিয়েছিল যে আমাদের কি করা দরকার দুনিয়াতে, বা আমরা কি করছি, আমাদের আসল অস্তিত্ব কি, আমরা দুনিয়াতে কেন এলাম, আমরা দুনিয়া থেকেই বা কেন চলে যাচ্ছি, আমরা তো আল্লাহর হুকুমে এসেছি, নিজের ইচ্ছাই তো আসতে পারিনি। আর দুনিয়া ছেড়ে যখন গেছি তখনও আল্লাহর ইচ্ছাই গেছি, নিজে থেকে যাইনি। তো এই যে আসা, এই যে যাওয়া, এই যে দুনিয়ার কিছু সামান্য জীবন আল্লাহ তাদেরকে দিয়ে পাঠিয়েছিল আর তারা ভুলে গিয়েছিল, তার পরিণামে আল্লাহ তাআলা তাদেরকে এই যে আযাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমাদেরকেও স্মরণ করাচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল আর আল্লাহ তাআলা তাদের নিজেদের অস্তিত্ব ভুলিয়ে দিয়েছিলেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, তারাই হচ্ছে অবাধ্য, তারাই হচ্ছে নাফরমান যারা আল্লাহকে ভুলে গিয়েছে। আর তোমরা ভুলে যেও না, তোমরা যদি এমন করো তাহলে তোমরা নিজেদের অস্তিত্ব ভুলে যাবে। আজ দেখেন, আজ আমরা যদি আল্লাহকে ভুলে গিয়ে থাকি তো দেখেন আমাদের দ্বারা নামাজ ছেড়ে যাচ্ছে। কি ছেড়ে যাচ্ছে? নামাজ। আর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন যে কিয়ামতের দিনে সব থেকে প্রথম নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন, সব থেকে প্রথম। রোজে মাহশর কে যা গুদাজ বুয়াদ আউয়ালিন পুরশিস নামাজ বুয়াদ।
রোজে মাহশর কে জাঁ গুদাজ বুয়াদ, আউয়ালিন পুরশিশ নামাজ বুয়াদ। কিয়ামতের এই ভয়াবহ অবস্থায় যেদিন মনে হচ্ছে জান বেরিয়ে যাবে, হায় হায় কি হবে, সেদিন আল্লাহ তাআলা প্রথমে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবেন, আমার হক কি আদায় করেছো? আমার সামনে কি সাজদা করেছিলে? আমি যখন ডেকেছিলাম এসেছিলে? আমি দিনে 5 বার ডাকতাম, ফজরের সময় বিছানায় শুয়ে থাকতে, জোহরের সময় কাজের বাহানায় ছেড়ে দিতে, আসরের সময় আরাম করার বাহানায় ছেড়ে দিতে, মগরিবের সময় ঘোরার বাহানায় ছেড়ে দিতে, এশার সময় ক্লান্তর বাহানায় ছেড়ে দিতে, আরও কত কত বাহানা। আমি তো দিনে 5 বার ডেকেছি, তোমার পুরো জীবন তুমি কাটিয়েছো আমার জমিনে, আমার সৃষ্টির মধ্যে, আমার কুদরতের মধ্যে, লক্ষ কোটি নিয়ামত তুমি আমার ব্যবহার করেছো, তোমার এক একটা নিঃশ্বাস আমার নিয়ামত ছিল। কিতাবের মধ্যে আছে, মানুষ যখন নিঃশ্বাস ছাড়ে তখন আল্লাহর কাছে বার্তা যায় যে আল্লাহ তোমার এই বান্দা নিঃশ্বাস ছেড়েছে, এবার কি নিবে? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হ্যাঁ, এই বান্দা এখনো নিঃশ্বাস নিবে। আবার নিঃশ্বাস টানি, আবার যখন নিঃশ্বাস টেনে নি, আবার আল্লাহর কাছে বার্তা যায়, আল্লাহ তোমার এই বান্দা নিঃশ্বাস টেনেছে, এবার কি নিঃশ্বাস ছাড়বে? আল্লাহ বলেন হ্যাঁ, নিঃশ্বাস ছাড়বে। এক একটা নিঃশ্বাসে আল্লাহর হুকুম আসে। শুধু নিঃশ্বাসে, শুধু নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাসটা এত বড় নিয়ামত। আমাদের এই পুরো শরীরের নিয়ামতে, লক্ষ কোটি নিয়ামতে আমরা ভরে আছি। আমাদের এই জমিন, আমাদের এই আকাশ, আমাদের চন্দ্র, সূর্য, এই গাছ, এই প্রভৃতি, সব প্রকৃতি, সব কিছু, এ সব কিছু আমাদের জন্য। ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। এই দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, আর তোমাদের সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমাদেরকে যেতে হবে আখিরাতে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত প্রশ্ন করবেন, তার মধ্যে একটা প্রশ্ন কি করবেন? নামাজের প্রশ্ন করবেন। আজ আমরা আমাদের নিজের দামানে নিজেদের দিকে যদি তাকিয়ে দেখি, তো বাস্তবে আমরা নিজেদের ভুলে গিয়েছি। যদি আল্লাহ তাআলা আমাদের জিজ্ঞাসা করেন যে আমার নামাজ কেমন আদায় করেছো, প্রথম তো উত্তর দিতে পারবো না। আর যদিও বলি যে কিছু নামাজ নিয়ে এসেছি, আল্লাহ না, যদিও বলি, তো সেই নামাজ তো নামাজের মতো ছিল না, সেই নামাজ তো নামাজের মতো ছিল না। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে সংক্ষিপ্ত জীবন দান করেছেন, এই যে নিয়ামত, এই যে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত জীবন দান করেছেন, আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করছেন যে তোমরা কিয়ামতের প্রস্তুতি নাও। কিসের প্রস্তুতি নাও? কিয়ামতের প্রস্তুতি নাও, আখিরাতের প্রস্তুতি নাও, আল্লাহর সামনে দাঁড়াবার প্রস্তুতি নাও। আমরা ছোট থেকে ছোট বাচ্চা, সমস্ত বয়সের মানুষ, আমরা নিজেদের ভালো এবং খারাপের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি। যখন আমরা টাকা পয়সার ব্যাপারে আসি, তো সারাদিন উপার্জন করার পরে যখন আমরা টাকা হিসাব করি, তখন আমরা এইটা জানার চেষ্টা করি যে আজকে আমার কত লাভ হলো, আজকে আমার কত লাভ হলো সারাদিনের মেহনতে, সারাদিনের ব্যবসাতে। কিন্তু আমরা আমাদের এই যে জীবন চলে যাচ্ছে, আখেরাতের দিকে আমরা ধাবিত হচ্ছি, মৃত্যুর কোলে ঢলে যাচ্ছি, আমরা কিন্তু নিজের হিসাব, নিজের জীবনের হিসাব আমরা নিচ্ছি না যে আমাদের জীবনের ব্যাপারে আমরা কতটা লাভ উঠাতে পেরেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাচ্ছেন, আল্লাহ তাআলা পুরো কোরআন আমাদেরকে স্মরণ করাচ্ছেন আখিরাতের ব্যাপারে। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, প্রত্যেকটা মানুষকে, সবাইকে ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করা দরকার। এখানে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে আলাদা করেনি যে তুমি চিন্তা ভাবনা করো পুরো গ্রামের মানুষের, তুমি চিন্তা ভাবনা করো সবার, এরকম নয়। আল্লাহ তাআলা বলছে ওয়ালতানজুর নাফসুন, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা জানকে, প্রত্যেকটা মানুষকে সে নিজে নিজে চিন্তা ভাবনা করুক যে সে আখিরাতের জন্য কি সঞ্চয় করছে। দুনিয়ার নীতি দেখেন, আমি যদি আমাদের দেশ ত্যাগ করে অন্য দেশে যাই, আমি যদি আমাদের দেশ ত্যাগ করে অন্য দেশে যাই, তো আমাকে পুঁজি নিয়ে যেতে হবে, পয়সা নিয়ে যেতে হবে। আবার কি ও আমাদের দেশের পয়সা অন্য দেশে চলবে না। কিভাবে আমরা সেই দেশে যাব? সেই দেশের কারেন্সির পরিবর্তে আমাদের অর্থ, আমাদের টাকা সেই দেশের পরিবর্তন করতে হবে, তবে আমি সেই দেশে যেতে পারবো। আর আমরা আখিরাতে যে যাচ্ছি, আখিরাতে যে সফর করব, আমাদেরকে সওয়াব নিয়ে যেতে হবে। কি নিয়ে যেতে হবে? সওয়াব নিয়ে যেতে হবে। ওখানে টাকা চলবে না, ওখানে মাল ও দৌলত চলবে না, ওখানে সম্মান চলবে না, ওখানে কোনো ঐতিহ্য চলবে না। ওখানে শুধু দেখা হবে তোমার সওয়াব কি তুমি নিয়ে এসছো। আমাদের এক একটা ইবাদত, আমাদের এক একটা অর্থ, আর্থিক ইবাদত, শারীরিক ইবাদত, যে কোনো ইবাদত যদি ওটা আল্লাহর জন্য হয়ে থাকে, তবেই সেটা আখিরাতের জন্য গ্রহণযোগ্য হবে। তবে সেটা কিসের জন্য গ্রহণযোগ্য হবে? আখিরাতের জন্য। তো সেই জন্য আল্লাহ তাআলা এই দুটো আয়াতের মধ্যে যে বার্তা, যে এরশাদ আমাদেরকে দিলেন, এইটা আমরা সবাই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। প্রথম আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি স্মরণ করালেন? যে প্রত্যেকটা মানুষ তোমরা গৌর ফিকির করো, তোমরা আখিরাতের জন্য কি সঞ্চয় করছো। তারপরে আল্লাহ তাআলা কি বললেন? যে তোমরা আল্লাহকে ভুলে যেও না। তো সেই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আল্লাহকে স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে তাকে স্মরণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।